পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের তৃতীয় পর্ব বিরিশিরি চীনামাটির পাহাড় নেত্রকোনার অনন্য সৌন্দর্যের সন্ধান। ভিডিওটিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব নেত্রকোনার বিখ্যাত বিরিশিরি চীনামাটির পাহাড়।
আমি এখন আছি বিজয়পুরের যেই চীনামাটির পাহাড়, সে চীনামাটির পাহাড়ে নেত্রকোনার একটা অন্যতম পর্যটনের স্থান। আপনাদেরকে আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো।
এই ভিডিওতে আমি অসাধারণ বিরিশিরি চীনামাটির পাহাড়ের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, যা নেত্রকোনার দুর্গাপুরে অবস্থিত এবং বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান।
নাম শুনেছি বাট দেখিনি। আর এটা হচ্ছে সেই চীনামাটির পাহাড়, এটা খুবই পপুলার, খুবই পপুলার। নেত্রকোনা জেলার ধোবাউড়া উপজেলার এই চীনামাটির পাহাড় একটি অন্যতম পরিবেশ সৃষ্টি করে। এখন আসলে বেলা বাজে হচ্ছে দুইটা পনেরো, জুমার নামাজ শেষ করে এখানে এসেছি এটা দেখার জন্য। আমি আমার বন্ধু আলী হোসেন রাব্বি। খুবই ভালো লাগছে এই জায়গাটা। আসলে যেটা হচ্ছে, একটা পাহাড় আমরা সবসময় জেনে থাকি যে এটার মেটে কালার হয়ে থাকে, বাট এই পাহাড়ের কালারটা অনেকটা সাদা, বা আমরা যেটাকে বলি চায়না মাটা মাটি আর কি, আমরা চাইনিজ মাটি হিসেবে ছোটবেলায় চিনে থাকি বা বলে থাকি।
নেত্রকোনার বিরিশিরি চীনামাটির পাহাড় আসলে বিজয়পুর উপজেলায় অবস্থিত। দুর্গাপুর উপজেলার বিরিশিরি থেকে একটু দূরে গেলেই এই চীনামাটির পাহাড়টি দেখা যায়, তবে এর দূরত্বটা খুব বেশি না।
অনেক মানুষের সমাগম এই বিজয়পুর চীনামাটির পাহাড়ে। আমি এখন
আপনি যদি বিরিশিরি থেকে যেতে চান, স্থানীয় কারো কাছ থেকে বিজয়পুর চীনামাটির পাহাড় কোথায় সেটা জেনে নিতে পারেন, তারা পথ দেখিয়ে দিতে পারবে। আর আপনি যদি সরাসরি যেতে চান তাহলে গুগল ম্যাপে বিজয়পুর চীনামাটির সার্চ করলেই পথ জেনে নিতে পারেন।
তো দেখেন মাটির কালার এক্সেপশনাল।
নেত্রকোনার বিরিশিরি চীনামাটির পাহাড়ে যাওয়ার জন্য আপনাকে প্রথমে নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় যেতে হবে। সেখান থেকে বিজয়পুর ইউনিয়ন পর্যন্ত যাওয়ার রাস্তা আছে।
আর সকাল থেকেই ঘুরছি, একটু ক্লান্ত অনুভব করছি, বাট নতুন জায়গা এক্সপ্লোর করছি।
বিজয়পুরে গেলেই আপনি চীনামাটির পাহাড়গুলো দেখতে পাবেন। এই পাহাড়গুলোর সৌন্দর্য উপভোগ করতে চাইলে সকালবেলা যাওয়াটি সবচেয়ে ভালো।
দেখতে পারবেন ঠান্ডা বাতাস বইছে এই জায়গায়।
তখন আবহাওয়া খুব একটা গরম থাকে না, আর পাহাড়গুলোর সৌন্দর্য ভালোভাবে দেখতে পারেন। যাওয়ার সময় একটা ছোট্ট পিকনিকের ব্যবস্থা করতে পারেন। পাহাড়ের ওপর বসে খেতে খেতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারেন। একটা কথা অবশ্যই মনে রাখবেন, পাহাড়ে উঠা নামার সময় একটু সাবধান থাকতে হবে, কারণ মাটি একটু পিচ্ছিল হতে পারে। বৃষ্টি হলে পাহাড় উঠে পাহাড়ে উঠা একটু কষ্টকর হতে পারে।
দুপুর দুটা বিশে টপ থেকে অন্যান্য জায়গাটা, ধোবাউড়া উপজেলার জায়গাটা কেমন লাগে সেটাই আমি দেখাবো। আমরা একেবারেই টপে উঠে গিয়েছি, যাই না কত মিটার উপরে, পরবর্তীতে এটা রিসার্চ।
নেত্রকোনার জন্য বিরিশিরির চীনামাটির পাহাড়ের গুরুত্ব অনেক।
টপে অনেক মানুষ আছে, দেখি এখানে লেবু শরবত পাওয়া যায়। অনেক ক্লান্ত অনুভব করছি, তাই ভাবছি একটু লেবুর শরবত খাবো। ঠিক, এখানে লেবু শরবত। আমার লেবু শরবত কত করে?
প্রথমত এই পাহাড়গুলো নেত্রকোনার একটা অনন্য সৌন্দর্য। পর্যটকদের কাছে এই জায়গাটা খুবই আকর্ষণীয় একটি জায়গা। ফলে পর্যটন শিল্পের মাধ্যমে এখানকার মানুষের আয়ের উৎস খুব সহজেই বাড়তে পারে। দ্বিতীয়ত, এই পাহাড়গুলো নেত্রকোনার পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
উঠলাম এখন এদিক থেকে নেমে জাস্ট
এই পাহাড়গুলো প্রাকৃতিকভাবেই বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষা করে। নেত্রকোনার জন্য বিরিশিরি চীনামাটির পাহাড় অনেক গুরুত্বপূর্ণ। এগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে নেত্রকোনা সহ সমগ্র বাংলাদেশ অনেক উপকৃত হবে।
চীনামাটির পাহাড় এক্সপ্লোর করলাম, এখন নিচে নামছি। আহ ওটাকে দেখানোর ট্রাই করবো করবো অ্যাজ অ্যাকচুয়ালি এই পাহাড়টার কিছু অংশ খুবই খাড়া, সো এখানে মূলত আমাদের দেখতে হবে যে এই জায়গাটা থেকে যে নামাটা ঝুঁকিপূর্ণ কম, সেই জায়গাটা আমাকে ব্যবহার করতে হবে। সো সেক্ষেত্রে আমি যেটা করেছি যে আদার্স যে টুরিস্টরা এসছে বা লোকাল যারা এসছে তারা যে পথটা বেশি ইউজ করছে আমি সে পথটাই
নেত্রকোনার বিরিশিরি চীনামাটির পাহাড়ের অর্থনীতিতে বিশেষ করে পর্যটন শিল্পের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ।
I hope এই।
এগুলো নেত্রকোনার এক অনন্য সৌন্দর্য, যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। ফলে পর্যটকরা এখানে ভ্রমণে খুব সহজেই আসছেন। এই পাহাড়গুলোর কারণে নেত্রকোনার হোটেল, রেস্টুরেন্ট, দোকানপাট, গাইড সার্ভিস সহ নানা ধরনের ব্যবসা বাড়ছে। স্থানীয় মানুষরা এসব ব্যবসার সঙ্গে জড়িয়ে আয় করছেন। এছাড়াও পর্যটকদের বিনোদনের জন্য নানা ধরনের সুযোগ সুবিধা তৈরি হচ্ছে। এক কথায় বিরিশিরি চীনামাটির পাহাড় নেত্রকোনার পর্যটন শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে নেত্রকোনার অর্থনীতি আরও সমৃদ্ধ হবে।